আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের নয়, দশ এবং এগারো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English Unit two Climate Change Lesson one The Greed of the Mighty Rivers, page nine, ten and eleven. এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা লেসন ওয়ানের অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি বি নিয়ে আলোচনা করেছিলাম। আমরা এই টেক্সটটি পড়েছি এবং তার আলোকে হচ্ছে এখানের সঠিক উত্তরগুলো যাচাই করেছি। আজকে আমরা দেখব অ্যাক্টিভিটি সি এবং অ্যাক্টিভিটি ডি এর অ্যান্সার। অ্যাক্টিভিটি সিতে মোট হচ্ছে পাঁচটি কোয়েশ্চেন আছে। এই পাঁচটি কোয়েশ্চেন অ্যান্সার দেবো এখন আমরা। আমাদের কোয়েশ্চেনগুলো কী কী ছিল? What does Meherjan use to make fire for cooking her meals? What property did Meherjan lose due to river erosion? What do you know about Meherjan's family? In which season is river erosion most likely to occur? Why is the phrase greedy Jamuna used to describe the river? What greed do you notice in the description? ঠিক আছে, চলো এখন আমরা এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেখি। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, What does Meherjan use to make fire for cooking her meals? Meherjan তার খাবার রান্না করার জন্য আগুন জ্বালাতে কি ব্যবহার করেন? ঠিক আছে, তো এই জন্য দেখো, এর জন্য হচ্ছে আমাদের যে টেক্সটটা রয়েছে, টেক্সটটা যদি তোমরা খেয়াল করো, এই যে আমাদের টেক্সটের ফার্স্ট লাইনে কী ছিল যে মেহেরজান হচ্ছে একটা বস্তিতে বাস করেন, তারপর হচ্ছে তার নদী নিয়ে বলা হয়েছিল, কিন্তু মাঝখানে দুই তিন লাইন কিন্তু স্কিপ ছিল, মানে তোমাদের এই বইটাতে ছিল না। তো আমি সেগুলো বলে দিয়েছিলাম, আমি গত ভিডিওতে সেগুলো কি বলেছিলাম সেই লাইনগুলো আবারও বলছি, কারণ সেখান থেকে অ্যান্সারটা লিখতে হবে। Her polythene roofed shelter looks like a cage. তার পলিথিনের ছাদ দিয়ে তৈরি তার আশ্রয়টি দেখতে খাঁচার মতো। She is nearly forty five but looks more than her age. তার বয়স প্রায় পঁয়তাল্লিশ, কিন্তু দেখতে আরও বেশি মনে হয়। In front of her shelter she is trying to make a fire to cook the day's only meal. তার আশ্রয়স্থলের সামনে সে দিনের একমাত্র আহার রান্না করার জন্য আগুন জ্বালানোর চেষ্টা করছে। Her weak hands tremble as she adds some fallen leaves and straw to the fire. অর্থাৎ আগুনে কিছু ঝরা পাতা এবং খড় দেওয়ার সময় তার দুর্বল হাতগুলো কেঁপে ওঠে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা অ্যান্সারটা লিখতে পারবো। আমাদের কোয়েশ্চেন যেটা ছিল যে What does Meherjan use to make fire for cooking her meals? তাহলে অ্যান্সারে হবে যে Meherjan use fallen leaves and straw to make fire for cooking her meals. তো এই জন্যই হচ্ছে তোমাদের এই টেক্সটে চার পাঁচ লাইন স্কিপ ছিল, মানে ছিল না, হয়তো প্রিন্ট করার সময় ছাপানো হয়নি, লেখা হয়নি, তো ওই চার পাঁচ লাইনের মধ্যে অ্যান্সারটা ছিল। ঠিক আছে, তাহলে অ্যান্সারটা কী হচ্ছে যে খাবার রান্না করার জন্য আগুন জ্বালাতে মেহেরজান ঝরা পাতা আর কিছু খড়কটা ব্যবহার করেন। B number, What property did Meherjan lose due to river erosion? নদী ভাঙনের ফলে মেহেরজান কী কী সম্পত্তি হারিয়েছিলেন?
Due to river erosion, নদী ভাঙনের কারণে Meherjan lost her cultivable lands, Meherjan হারিয়েছিলেন তার চাষের জমি, ক্যাটল গবাদি পশু, ট্রিস গাছপালা, হাউস তার বাড়ি, ভেজিটেবল গার্ডেন সবজি বাগান, অ্যান্ড the bamboo বাঁশ এবং বাঁশের ঝাড়। Question C, what do you know about Meherjan's family? মেহেরজানের পরিবার সম্পর্কে তুমি কি জানো? Once upon a time Meherjan had a happy family. তো এক সময় মেহেরজানের একটি সুখী পরিবার ছিল। She lost her husband and her family due to diseases. তো সে অসুখের কারণে তার স্বামী এবং পরিবারকে হারিয়েছিল। Question number D, in which season is river erosion most likely to occur? সাধারণত কোন ঋতুতে নদী ভাঙন সম্ভব হয়ে থাকে? তো river erosion most likely occurs during monsoon season. নদী ভাঙন সবচেয়ে বেশি ঘটার সম্ভাবনা হয়ে থাকে বর্ষা মৌসুমে। মনসুন সিজন মানে কি? বর্ষা মৌসুম। Last question, question number E, why is the phrase greedy Jamuna used to describe the river? অর্থাৎ নদীকে বর্ণনা করার জন্য লোভী যমুনা শব্দগুচ্ছটি কেন ব্যবহার করা হয়েছে? What greed do you notice in the description? এবং এই যে কথাটা রয়েছে এই বর্ণনায় তুমি কী ধরনের গ্রিড মানে লোভ লক্ষ্য করতে পারছো? তো আসো আমরা অ্যান্সার দেখি কী লেখা যেতে পারে। Here the river Jamuna has been compared to a greedy person who claims everything from the other people around him. তো এখানে যমুনা নদীকে একজন লোভী ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে যে তার চারপাশের মানুষের সব কিছু কেড়ে নেয় বা দখল করে নেয়। According to this sense the phrase greedy Jamuna is used here. এবং এই অর্থে লোভী যমুনা শব্দগুচ্ছটি এখানে ব্যবহার করা হয়েছে। Here I notice that the river has gradually consumed the cultivable land, trees, house, vegetable garden and bamboo bush of Meherjan like a greedy person. তো এখানে আমি লক্ষ্য করেছি যে নদীটি লোভী ব্যক্তির মতোই মেহেরজানের চাষের জমি, গাছপালা, বাড়ি, সবজি বাগান এবং বাঁশঝাড় গ্রাস করে দিয়েছে। ঠিক আছে, তারপর পাঁচটা কোয়েশ্চেন অ্যান্সার দেখলাম। তারপর ডি নাম্বার অ্যাক্টিভিটিতে রয়েছে complete the summary of Meherjan's life with words or phrase from the box. এখানে দেখো একটা হচ্ছে টেক্সট দেওয়া আছে, Meherjan is a typical dash woman who lives in slum. She lost her shelter and properties dash the erosion of the river Jamuna. She also lost her family. Her husband had died of diseases caused by poverty and dash. Now she is only a dash. Like Meherjan, there are many people who have become the dash of river erosion. River erosion is still posing dash to the lives of and properties of thousands of people. People living dash the rivers are the most likely victims of river erosion. Each year about dash people become homeless and due to river erosion in Bangladesh. Meherjan's life is just one dash of how culti how climate change dash the lives of thousands of people. এই দশটা খালি ঘর আছে, এগুলো আমরা দশটা ওয়ার্ড দ্বারা পূরণ করব। এখানে যে ওয়ার্ডসগুলো রয়েছে ভিকটিমস, মানে হচ্ছে যে শিকার, এফেক্টস প্রভাব, থ্রেটস এক্সাম্পল উদাহরণ, ক্লোজ টু নিকটে, ডিউ টু এই কারণে, স্লাম ডুয়েলার বস্তিবাসী, শর্টেজ অফ ফুড খাদ্যের অভাব, হোমলেস বাড়িঘর ছাড়া, ওয়ান লাখ এক লক্ষ, ঠিক আছে? তো আসো আমরা হচ্ছে এখন থ্রেটস মানে হুমকি, এই অ্যাক্টিভিটি ডি এর সমাধানটা দেখবো, ঠিক আছে? Meherjan is a typical number one, খালি ঘরে কী হবে? Homeless. Typical woman homeless woman who lives in a slum, অর্থাৎ মেহেরজান বস্তিতে বাস করেন এমন একজন গৃহহারা মানুষের উদাহরণ। She lost her shelter and properties, দুই নম্বরটা হবে কি? Due to the erosion of the river Jamuna, অর্থাৎ যমুনা নদী ভাঙনে তিনি তার বসত বাড়ি এবং সম্পত্তি হারিয়েছেন। She also lost her family. Her husband had died of diseases caused by poverty and shortage of food, number থ্রিতে হবে, অর্থাৎ তিনি তার পরিবারও হারিয়েছেন দারিদ্র্য এবং খাদ্য সংকট, শর্টেজ অফ ফুড, এ কারণে সৃষ্ট অসুখে তার স্বামী মারা যান। Now she is only a slum dweller, এখন তিনি কেবলই একজন বস্তিবাসী। Like Meherjan there are many people who have become the victims of the river erosion. তো মেহেরজানের মতো এমন অনেকেই রয়েছেন যারা নদী ভাঙনের শিকার। River erosion is still posing threats to the lives and properties of thousands of people. তো নদী ভাঙন এখনও হাজারো মানুষের জীবন এবং সম্পদের জন্য থ্রেটস মানে হুমকি স্বরূপ। People living close to the rivers are the most likely victims of river erosion, অর্থাৎ নদীর সন্নিকটে বা নদীর কাছে বসবাসরত মানুষেরাই নদী ভাঙনের সর্বাধিক সম্ভাব্য শিকার। Each year about one lakh people become homeless due to river erosion in Bangladesh. প্রতি বছরই প্রায় এক লক্ষ লোক নদী ভাঙনের ফলে গৃহহারা হচ্ছে। Meherjan's life is just one example of how climate change affects the lives of thousands of people. তো মেহেরজানের জীবন এখানে একটি মাত্র উদাহরণ যে কীভাবে জলবায়ু পরিবর্তনের ফলে হাজারো মানুষের জীবন আক্রান্ত হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এই নাম্বার একটা ডিবেট আলোচনা করব, অর্থাৎ একটা বিতর্ক প্রতিযোগিতা উদযাপন কীভাবে করতে হবে তা নিয়ে ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? আজকের এই ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two Climate Change Lesson one The Grid of the Mighty Rivers page nine ten eleven এর সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।